আসসালামু আলাইকুম, আমি ইলমা খাতুন ইমা। আজকে এইচএসসি পঁচিশ ব্যাচের জন্য বাংলা দ্বিতীয় পত্রের কিছু দারুণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বাংলা দ্বিতীয় পত্র কারো কারো কাছে খুব সহজ, কারো কারো কাছে খুব কঠিন। স্পেশালি যারা সায়েন্সের স্টুডেন্ট থাকে তারা বাংলা বিষয়টা খুব একটা ভালোভাবে পড়তে চায় না। আমি নিজেও একজন সায়েন্সের স্টুডেন্ট। আমার কাছে ভালোবাসার জায়গা ছিল বাংলা, যার কারণে বাংলা পড়তে আমার ভালো লাগতো। কিন্তু আমার আমিও দেখেছি আমার বেশিরভাগ ফ্রেন্ডদের ক্ষেত্রে বাংলা জিনিসটা সবার খুব একটা ভালো লাগতো না। কিন্তু এইচএসসি পরীক্ষায় ভালো করতে হলে, একটা ভালো ফলাফল পেতে গেলে প্রত্যেকটা সাবজেক্টেই আমাদের ভালো মার্কস ক্যারি করা খুবই জরুরি। ভালো মার্কস ক্যারি করতে হলে একদিকে যেমন খুব ভালো পারতে হয়, সেভাবে সেকেন্ডলি খাতার প্রেজেন্টেশনও খুব সুন্দর রাখতে হয়, যেটা বাংলা সেকেন্ড পেপারের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আমি বাংলা ব্যাকরণ পার্ট নিয়ে সামান্য কিছু কথা বলবো এবং এরপর চলে যাব বাংলা নির্মিতি অংশে। বাংলা ব্যাকরণ পার্টে তোমরা জানো এসএসসি পর্যন্ত আমরা বাংলা ব্যাকরণ পার্টের অবজেক্টিভ আকারে ছিল, আমরা অবজেক্টিভ দিয়ে এসেছি। কিন্তু যখনই আমরা এইচএসসিতে উঠলাম, কলেজ লেভেলে উঠে গেলাম, তখনই আমরা দেখলাম যে সেই অবজেক্টিভের বিষয়টা চলে গেছে, এখন আমাদের পুরোটাই হাতে লিখতে হয়। এখন হাতে লিখতে গেলেও ব্যাকরণ খুব একটা কঠিন এমন কিছু না, বুঝে পড়লে ব্যাকরণ পার্টটা খুবই সহজ, কিন্তু আমাদের হাতে অল্প কিছু সময় আছে। এই সময়ের মধ্যে কখনোই সম্ভব না ব্যাকরণ বুঝে বুঝে পড়ে শেষ করা। যারা পড়ে ফেলেছে আলহামদুলিল্লাহ, যারা পড়েনি তারা পড়ে ফেলবে। আমি বলবো ব্যাকরণ পার্টগুলোর মধ্যে একটু বুঝে শুনে বিগত দশ থেকে পনেরো বছর পনেরো বছরের যে সকল বোর্ড প্রশ্ন আছে সেগুলো কালেক্ট করে সেগুলো পড়লেই পরীক্ষায় ফুল নাম্বার পাওয়া সম্ভব, ব্যাকরণ অংশে ফুল নাম্বার পাওয়া সম্ভব। এখন আমি আশা করি আর অল্প কিছু সময় আছে তোমাদের পরীক্ষার, তোমরা ব্যাকরণ পার্টটা পড়ে ফেলেছ। আমি নির্মিত অংশ নিয়ে মেনলি আজকের ভিডিওটা বানাচ্ছি। নির্মিত অংশের মধ্যে অনেকগুলো টপিকই আছে। নির্মিত অংশের মধ্যে যা যা আছে সেই টপিকগুলো শুধু লিখলেই যে পরীক্ষায় নাম্বার পাওয়া যাবে এরকম না। আমাদের অনেকেরই একটা অভিযোগের জায়গা থাকে যে আমি তো লিখেছি, আমি পৃষ্ঠা ভর্তি করে লিখেছি, আমি এত পৃষ্ঠা লিখেছি, অত পৃষ্ঠা লিখেছি, কিন্তু আমি কেন কম নাম্বার পাচ্ছি, আমি কেন আমার মন মতো নাম্বার পাচ্ছি না?
এর একটা বড় কারণ হচ্ছে নির্মিতি অংশের প্রত্যেকটা বিষয়ের কিছু সিস্টেম আছে, কিছু নিয়ম আছে যেগুলো বোর্ড কর্তৃপক্ষ খেয়াল করে। এই বিষয়গুলো, এই ভুল হওয়ার জায়গাগুলোকে যদি তোমরা খেয়াল করে পরীক্ষার খাতায় সুন্দরভাবে লিখে আসতে পারো ভুল না করে, তাহলে তোমরাও বাংলা সেকেন্ড পেপারে একটা সর্বোচ্চ মার্কস উঠানোর আশা রাখতে পারো। তো আমরা প্রথমেই চলে আসি আলোচনার বিষয়ে। প্রতিবেদন নিয়ে প্রথমে আমরা কথা বলবো। প্রতিবেদন সব সময় সব সালে সব স্টুডেন্টদের একটা হেডেকের বিষয় থাকে। সো আমরা প্রথমেই প্রতিবেদন নিয়ে আলোচনা করব। প্রতিবেদন নর্মালি দুই ধরনের আসতে দেখা যায়, একটা হচ্ছে প্রাতিষ্ঠানিক, আরেকটা হচ্ছে সংবাদপত্রে প্রকাশের জন্য প্রতিবেদন। সো আমরা কিভাবে প্রতিবেদনটা সঠিকভাবে লিখতে পারি, কিভাবে লিখলে আমাদের ফুল নাম্বার আমরা ক্যারি করতে পারবো, আমরা সেটা নিয়ে আলোচনা করি। দেখো, তোমাদের সামনে অনেকক্ষণ ধরে আমি একটা প্রতিবেদন দিয়ে রেখেছি। এটা হচ্ছে একটা প্রাতিষ্ঠানিক প্রতিবেদনের ফরম্যাট। আমি এখানে জাস্ট তোমাদের কোন কোন জায়গাগুলো ভুল হবে সেই জায়গাগুলোকে একত্রে তোমাদের সামনে আনার চেষ্টা করেছি। প্রাতিষ্ঠানিক প্রতিবেদন কেমন হয়? প্রাতিষ্ঠানিক প্রতিবেদন হচ্ছে তোমার কলেজ কর্তৃক, কলেজের প্রধান শিক্ষক কর্তৃক আদেশকৃত কোনো যে কোনো একটা কলেজের অনুষ্ঠান, কোনো দিবসে পালিত অনুষ্ঠান সম্পর্কে তোমার প্রধান শিক্ষক যদি তোমাকে আদেশ করে একটা প্রতিবেদন লেখার জন্য, তুমি যদি সেই প্রতিবেদনটা লেখো, সেটাই হচ্ছে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। আশা করি এখন তোমরা এগুলো সবই জানো। সো আমার বিষয়, আমার ভিডিও বানানোর মেইন বিষয় হচ্ছে তোমরা কিভাবে সঠিকভাবে প্রতিবেদনটা খাতায় লিখতে পারবে সেটা। সো কথা না বাড়িয়ে আসো শুরু করি মেইন আলোচনা। দেখো, প্রাতিষ্ঠানিক প্রতিবেদন লিখতে গেলে প্রথমে আমাদের চারটা বিষয় সম্পর্কে সচেতন হতে হবে। চারটা বিষয় হচ্ছে তারিখ সম্পর্কে। চারটা বিষয় কি সম্পর্কে? তারিখ সম্পর্কে। আমাদেরকে চারটা তারিখ আগে বের করতে হবে। আমাদেরকে যে বিষয় সম্পর্কে প্রতিবেদন লিখতে দেওয়া হবে, আমাদের প্রথমে দেখতে হবে সেই অনুষ্ঠানটা কবে হয়েছিল, তার আদেশটা, সেই অনুষ্ঠান সম্পর্কে প্রতিবেদন লেখার জন্য আমি আদেশ কবে পেয়েছি, আমি কখন প্রতিবেদনটা তৈরি করতে বসেছি এবং কবে আমি আমার প্রতিবেদনটা জমা দিয়েছি। প্রথমেই খাতায় একটু ছোট্ট করে পেন্সিল দিয়ে রাফ করে তোমরা এই চারটা তারিখ বের করে ফেলবে। কেন বের করবে সেটা আমরা এখনই দেখতে পাবো। তাহলে চলো শুরু করি আমরা একটা প্রতিবেদন দিয়ে। আমি এখানে ক কলেজের ক্রীড়া অনুষ্ঠান সম্পর্কে একটা প্রতিবেদন তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। তো প্রথমেই দেখো আমাদেরকে কি করতে হবে, একটা আবেদনপত্র লিখতে হবে। আবেদনপত্র লেখার জন্য আমাদের উপরে আমরা যেই ডেটটা দিব এই ডেটটা হবে আমাদের জমার ডেট। এই ডেটটা আমাদের কিসের ডেট হবে? জমা দেওয়ার ডেট। এটা আমরা আগেই বের করে নিব। একটা জিনিস খেয়াল রাখবা যে অনুষ্ঠান যেদিন হয়েছে তার আগে যেন আদেশের ডেট আবার না হয়ে যায়, বা আদেশ যেদিন দেয়া হয়েছে তার আগে যেন তৈরি ডেট না হয়ে যায়। এটা একটা সিকোয়েন্স মেনটেন করে তোমরা কাজটা করবা। তারপরে আমরা এই যে এভাবে একটা সুন্দরভাবে একটা আবেদনপত্র লিখে ফেলবো। এই আবেদনপত্র লেখার মধ্যে আমরা এই যে বিষয়, বিষয়ের এই পুরো বিষয়টাকে আমরা ব্লু পেন ইউজ করে লিখব। কোথায় কোথায় ব্লু পেন ইউজ করবে সেটা একটু ভালো করে খেয়াল করো। এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ বোর্ড পরীক্ষার জন্য, এগুলো কিন্তু টিচাররা খেয়াল করে। তুমি তোমার খাতা যত সুন্দর করে উপস্থাপন করতে পারবে, তুমি তোমার বান্ধবীর থেকে বা বন্ধুর থেকে অবশ্যই দুই তিন মার্কস বেশি পাবে। আর একটা বোর্ড পরীক্ষায় দুই তিন মার্কস বেশি পাওয়া, একটা বোর্ড পরীক্ষায় দুই তিন মার্কস বেশি পাওয়া অনেক, ঠিক আছে? এটা তোমরা আশা করি এখন বুঝো, তোমরা অনেক যথেষ্ট বড় হয়েছো। তারপরে আমরা বিষয় লেখার পরে এই যে আমরা সুন্দরভাবে আমাদের আবেদনপত্রের মূল বডিটা লিখে ফেললাম। লেখার পরে এই যে দেখো আমাদের মূল বডি শেষ হওয়ার দাড়ি দেওয়ার এরপরে এই যে এখানে কিছু অংশ ফাঁকা দিয়ে একটা প্যারার মতো করে এরপর এখানে আমরা এই যে সূত্র নংটা লিখবো। অনেকেই সূত্র নং লেখাটা বুঝো না, সূত্র নংটা আমি যেখানে দিয়েছি তোমরাও এখানেই দেওয়ার চেষ্টা করবে, এটাই সঠিক জায়গা। সূত্র নংটা পুরাটাই নীল কালি দিয়ে লিখবে। এবং এই যে এখানে আমি কিছু ওয়ার্ড লিখেছি, দেখো ওয়ার্ড না সরি অক্ষর লিখেছি, ক ল তালেবস্য দন্তান্ন ঢ, এগুলো আমি নিয়েছি। এই যে এখানে ক কলেজ শান্তিনগর ঢাকা, এখান থেকে আমি পাঁচটা অক্ষর নিয়েছি। নেয়ার পরে এখানে আমি একটা ডেট দিয়েছি সাত দু হাজার বাইশ।
এটা হচ্ছে আমাকে এই তারিখে আদেশ করা হয়েছিল এই প্রতিবেদনটা তৈরি করার জন্য। ওকে, এরপরে এই তো বিনীত সুপ্রিয়া রায়, শেষ আবেদনপত্র। এটা শেষ হওয়ার পরেই নিচে যদি আমাদের জায়গা থাকে পেজের, আমরা এরকম বোল্ড করে পেপার যখন আমরা পড়ি, পেপার পড়তে গেলে আমরা কিন্তু দেখতে পাই যে পেপারের মধ্যে দেখা যায় যে অনেক বড় বড় করে হেডলাইন দেয়া থাকে যেটা আমাদের চোখে পড়ে। ঠিক সেরকম যে চোখে পড়ার মতো করে একটা হেডলাইন তোমরা লিখবা একটু বোল্ড করে, যেটা দেখলেই চোখে পড়বে। এটা হচ্ছে আমাদের কি শিরোনাম। ওকে, শিরোনাম। এটা লেখার পরে আমরা নর্মালি যেভাবে হচ্ছে আবার প্রতিবেদনটা লিখি ওভাবে লেখা স্টার্ট করব। তো এই যে প্রথমেই আমরা যে অনুষ্ঠান সম্পর্কে লিখব, অনুষ্ঠানের ডেট দিয়ে লেখা স্টার্ট করব। তো দেখো এখানে হচ্ছে আমাদের অনুষ্ঠানটা যেদিন হয়েছিল ওই তারিখটা আমরা দিয়েছি। তো এভাবে করে আমরা প্রতিবেদনটাকে প্রায় তিন থেকে চার পৃষ্ঠা লেখার চেষ্টা করব, তিন থেকে চার পৃষ্ঠা লেখার চেষ্টা করব। দেন হচ্ছে আমরা চলে আসি প্রতিবেদনটা শেষ হওয়ার পরে আমাদেরকে এরকম একটা বক্স আঁকতে হবে। এই বক্সটা অবশ্যই আমরা পেন্সিল দিয়ে আঁকবো। এবং এখানে যেই জিনিসগুলো আমি লিখে দিয়েছি, দেখো প্রতিবেদনের শিরোনাম, প্রতিবেদকের নাম, ঠিকানা, তৈরির সময়, এই পুরো পার্টটা আমরা কি করব, ব্লু পেন দিয়ে লিখব। এই পুরো পার্টটাকে আমরা ব্লু পেন দিয়ে লিখব। এখানে আরেকটা জিনিস দেখার বিষয় আছে, এই যে দেখো প্রতিবেদন তো আচ্ছা প্রতিবেদনের শিরোনামটা অনেকেই বুঝো না। শিরোনাম তুমি যেটা বোল্ড করে লিখলা সেটাই এখানে লিখবা। আর প্রতিবেদক প্রতিবেদকের নামটা তুমি যেটা যে লিখছে তার নাম, আর প্রতিবেদকের ঠিকানা। প্রাতিষ্ঠানিক প্রতিবেদকে প্রতিবেদনে অনেকে ঠিকানা মনে করে কি বাসার ঠিকানা, আসলে না, প্রাতিষ্ঠানিক প্রতিবেদনের ঠিকানা হবে স্টুডেন্টের শ্রেণী, শাখা, রোল। ওকে, এটা সবাই একটু মাথায় রাখবে। এরপর আসে প্রতিবেদন তৈরির সময় ও তারিখ। সময় ও তারিখটা আমরা লিখলাম। এই যে এখানে যে আমি তারিখটা লিখলাম, এই তারিখটা হচ্ছে যেই সময় আমি প্রতিবেদনটা তৈরি করতে বসেছি সেই সময়, ঠিক আছে? এটা হচ্ছে তৈরির সময়। এখন এখানে একটা বিষয় তোমাদের দেখানোর আছে। বিষয়টা হচ্ছে যে এখানে দেখো আমি তারিখ লিখে সময় লিখেছি, এরপরে তারিখ লিখেছি। এখানেও কিন্তু আমি সময় লিখেছি, এরপর তারিখ লিখেছি। কখনোই প্রতিবেদন তৈরির সময় তারিখ লিখে আগে তারিখ পরে সময় লেখা যাবে না, ঠিক আছে? এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। যদি তুমি আগে সময় লিখো তোমাকে আগে সময় লিখতে হবে, আগে তারিখ লিখো আগে তারিখ লিখতে হবে। এই সিকোয়েন্সটা খেয়াল রাখতে হবে। এইসব জিনিস খেয়াল রেখে যদি তুমি একটা প্রাতিষ্ঠানিক প্রতিবেদন লিখতে পারো, আশা করি তুমি তোমার কাঙ্ক্ষিত নাম্বারটি পেয়ে যাবে ইনশাআল্লাহ।
এখন চলে আসি সংবাদপত্রে প্রকাশের জন্য প্রতিবেদন। সংবাদপত্রে প্রকাশের জন্য প্রতিবেদনের মধ্যেও আমরা একটা আবেদনপত্র শুরুতে লিখব, যেভাবে আমরা প্রাতিষ্ঠানিকে লিখেছিলাম। তারপরে আমরা যেভাবে শুরু করব আমরা সেটা একটু দেখাচ্ছি। এখানেও সেমভাবে আমরা একটা শিরোনাম দিব, শিরোনামটা অবশ্যই ব্লু পেন দিয়ে দিব এবং এমন একটা ইউনিক প্রতি সংবাদপত্রের প্রতি সংবাদপত্রে প্রকাশের যে প্রতিবেদন সেখানের যে শিরোনামটা তুমি চেষ্টা করবা তোমার সামনের অথবা পিছনের যে বান্ধবী বা বন্ধু থাকে তার থেকে যেন ব্যতিক্রম হয়। তুমি দরকার হলে দুই তিন মিনিট চিন্তা করে এই প্রতিবেদনের শিরোনামটা লিখবা। এই শিরোনামটা যদি টিচারদেরকে অ্যাট্রাক্ট করতে পারে তাহলে কিন্তু তোমার জন্য সেটা প্লাস পয়েন্ট। সো দেখো এটার লেখার সিস্টেমটা দেখো যে আমরা শিরোনামটা লিখলাম, লিখার পরে আমাদের পাঁচটা বিষয় এখানে রাখতেই হবে। কি কি? প্রথমে হচ্ছে নিজস্ব প্রতিবেদক, তারপরে দেখো দুইটা ডট দিয়েছি আমি, এটা কিন্তু বিসর্গ না, এটা গোল্লাটা ফুল ভরাট হতে হবে। তারপরে যে প্রতিবেদনটা লিখছে তার নাম রতন দুই, তিন নাম্বারে হচ্ছে যে তারিখে তুমি লিখছো তারিখ, চার নাম্বার হচ্ছে যেই পত্রিকায় তুমি প্রকাশ করতে চাচ্ছ সেই পত্রিকার নাম, এবং পাঁচ হচ্ছে সেটা যে জায়গায় অবস্থিত সেই জায়গা। এরপরে দেখো আমরা আবারও দুইটা ডট দিয়েছি, এটা কিন্তু বিসর্গ না, খেয়াল রেখো। এই পাঁচটা জিনিস অবশ্যই থাকতে হবে। এরপরে আমরা প্রতিবেদনটা লিখব। দেখো পাশে লিখে রাখছি, প্রতিবেদন লেখার সময় কি, কারণ, প্রভাব, প্রতিকার, এই চারটা বিষয় মাথায় রেখে তুমি একটা প্রতিবেদন লেখা স্টার্ট করবে। দেখবে ইনশাল্লাহ তোমার প্রতিবেদন লেখা শেষ। এটাও অবশ্যই তিন থেকে চার পেজ লেখার চেষ্টা করবে। এই প্রতিবেদনের জন্য আমরা বক্সটা কিভাবে লিখব দেখো তোমরা, ছবিটা একটু ঘুরে গেছে, আচ্ছা সমস্যা নেই, আমরা এভাবে দেখে নিই। অবশ্যই বক্সটা আমরা পেন্সিলে করব। এখানে দেখো খুব ভালোভাবে বোঝা যাচ্ছে যে নীল কালির কতটুকু অংশ আমরা নীল কালি দিয়ে করব। দেন হচ্ছে সময় আর তারিখের বিষয়টা তো একবার বললাম, এটা আর বলার প্রয়োজন মনে করছি না। প্রতিবেদনের নাম, প্রতিবেদকের আর প্রতিবেদনের নাম, প্রতিবেদকের নাম অ্যান্ড হচ্ছে প্রতিবেদকের ঠিকানা। এখানে হচ্ছে তুমি নিজস্ব প্রতিবেদক, যেই পত্রিকার আন্ডারে তুমি প্রতিবেদনটা দিচ্ছ সেই পত্রিকার ঠিকানা লিখবা, কখনোই নিজের বাসা বাড়ির ঠিকানা এখানে দেয়া যাবে না। আমি আবারও বলছি, প্রতিবেদনকে প্রতিবেদকের যে ঠিকানাটা সেটা বিষয়ে একটু সতর্ক থেকো। দরকার হলে ভিডিওটা টেনে আবার একটু দেখো যে আগের আগের প্রতিবেদনটা বোঝানোর সময় কি বললাম, এখন কি বললাম, ঠিক আছে? তো এভাবেই হচ্ছে আমাদের সংবাদপত্রের প্রতিবেদনটা।
দেন অনেক সময় অনেকে বলে যে সাধারণ প্রতিবেদনও আসে, মানে সংবাদপত্র প্রকাশ করার জন্য না, আবার প্রাতিষ্ঠানিকও না। সেক্ষেত্রে আমি মনে করি এটা এখন বোঝা প্রয়োজনই, কারণ এরকম এখনও আসেনি বা আমি দেখিনি এরকম আসতে। এই দুইটা পড়লেই এনাফ। এরপরে আসি বৈদ্যুতিক চিঠি। বৈদ্যুতিক চিঠি বা ইংলিশে আমরা যেটাকে বলি ইমেইল, এটাকে আমরা কিভাবে লিখতে পারি। সবসময় মনে রাখবে এই ইমেলটাকে তোমাকে অবশ্যই এক পেজের মধ্যেই লিখতে হবে, এক পেজ থেকে বেশি লেখা যাবে না। এবং দুই নাম্বার কথা হচ্ছে এখানে বক্স করতে হবে, বক্সটা তোমাকে পেন্সিলে করতে হবে। অনেক ওকে, তো আমরা শুরু করি। দেখো প্রথমে from, to, C C, B C C, subject, text, এই যে এগুলো লিখবো আমরা, এগুলো লিখে সিরিয়ালে লিখে ডট ডটগুলো কিন্তু একদম সেম লাইন টু লাইন হতে হবে, ঠিক আছে? লাইন টু লাইন হতে হবে। অ্যান্ড এরা প্রত্যেকে ব্লু পেন, এরা সবাই ব্লু পেনের হবে। অনেকে দেখি যে এই ফ্রম টু এগুলোর মধ্যে আবার এভাবে এভাবে বক্স করে। আমি এই বক্স করাটা আসলে পছন্দ করি না, বা আমি নিজেও কখনো দেইনি। এটা দেয়া না দেয়াতে কিছু যায় আসে না, আমি কখনো দেইনি। সো আমি সাজেস্ট করব এটা তোমার ইচ্ছা, দিতে ইচ্ছা করলে দিবা, না দিতে ইচ্ছা করলে নেই। এখন অনেকে সিসি আর বিসিসি নিয়ে ঝামেলায় পড়ো। বিষয়টা হচ্ছে তুমি যদি একের অধিক মানুষকে তোমার মেইলটা পাঠাতে চাও, তখন এই যে সিসি যে জায়গাটা আছে এখানের মধ্যে তুমি আরও মানুষের জিমেল অ্যাড করতে পারো। বাট আমাদের যে এইচএসসি পরীক্ষায় যে ইমেলটা আসে সেখানে একজনকেই পাঠাতে বলে, একাধিককে পাঠাতে বলে না। সো এই সিসি যে জায়গাটা ফাঁকা থাকবে, এই বিসিসি জায়গাটা অলওয়েজই ফাঁকা থাকে, সেগুলো লিখবা, বাট এই জায়গাগুলো ফাঁকা থাকবে, এই জায়গার মধ্যে কিছু লিখতে হবে না। তো টেক্সট লেখার পরে এই যে তুমি পাঁচ থেকে সাত বাক্যে তোমার ফ্রেন্ডের কাছে বা তোমার ভাইয়ের কাছে বা বোনের কাছে তোমার ইমেলটা লিখে দিতে পারো। লিখার পরে এই যে দেখো ইতি, তোমার নাম, দেন হচ্ছে তোমার ঠিকানা, অ্যান্ড then তারিখ, সাল, সময় দিয়ে এই দেখো এখানে অ্যাটাচমেন্ট অ্যান্ড সেন্ড, এই কাজগুলো কিন্তু সম্পূর্ণ পেন্সিলে করতে হবে। এই অ্যাটাচমেন্ট লেখাটাও পেন্সিলে, সেন্ড লেখাটাও পেন্সিলে। অ্যান্ড সবচেয়ে বড় বিষয়, এই যে তুমি বক্সটা বানাচ্ছ এটা কিন্তু কোনোভাবেই কলম দিয়ে করা যাবে না, এটা অবশ্যই কি দিয়ে করতে হবে, পেন্সিল দিয়ে করতে হবে। এরপর আমি আসি এই যে সারাংশ সারমর্ম নিয়ে কথা বলতে। সারাংশ সারমর্ম খুবই সহজ।
কিন্তু লেখার নিয়মের জন্য অনেকে সঠিক নাম্বারটা পায় না। তো আজকে থেকে আর ভুল হবে না আশা করি। আমরা কিভাবে লিখব একটা সারাংশ বা সারমর্ম যখন আমরা লিখতে যাব, প্রথম কাজ হবে আমাদের যে সারাংশ বা সারমর্মের যে কবিতা বা যে বিবৃতিমূলক অংশটা দেয়া থাকে সেখান থেকে প্রথম তিনটা অক্ষর এবং শেষের তিনটা অক্ষর ব্লু পেন দিয়ে সুন্দরভাবে খাতায় লেখা এবং স্কেল দিয়ে ধরে টেনে তিনটা এরকম দাগ দেয়া। এরপরে এখানে যদি সারাংশ হয় সারাংশ, সারমর্ম হয় সারমর্ম, ব্লু পেন দিয়ে লিখে এই যে দুইটা ডট দিতে হবে, নট বিসর্গ, এদের ভিতরে যে বিসর্গ হচ্ছে এই যে এটা, আর এই হচ্ছে ডট, এই দুইটার মধ্যে কিন্তু অনেক তফাৎ। তো ভরাট ডট দিয়ে, আমি এটাকে বলি ভরাট বিসর্গ, ভরাট বিসর্গ দিয়ে আমাদের এই সারাংশ বা সারমর্ম কথাটা লেখা শেষ করতে হবে। শেষ করার পরে আমাদের আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, এই যে সারাংশ বা সারমর্মের যে প্রথম অক্ষর, এই অক্ষরের সাথে এই সারমর্মের এই ফার্স্ট ওয়ার্ড কখনো মিলা যাবে না, ঠিক আছে? এই অক্ষরটার সাথে এই অক্ষরটা যেন কখনো না মিলে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর চেষ্টা করতে হবে যে তিন থেকে চার লাইনের মধ্যে সারমর্ম বা সারাংশটা শেষ করা, এর বেশি কিছুতেই যাওয়া যাবে না। অনেকে মনে করে বেশি লিখলে মনে হয় বেশি মার্ক, বিষয়টা এরকম না। যত সুন্দর করে তুমি তোমার খাতা প্রেজেন্ট করতে পারবে, যত সুন্দরভাবে নিয়মগুলো মেনটেন করে লিখতে পারবে তোমার খাতায়, ততই নাম্বার। যে সুন্দর করে তুমি সুন্দর করে লিখলে তোমার নাম্বার আগিয়ে এগিয়ে থাকবে, আর তোমার ফ্রেন্ডের নাম্বার তোমার থেকে দুই তিন নাম্বার হলেও কমবে। সো দুই তিন নাম্বার অনেক বেশি। এরপরে আমরা চলে আসি ভাব সম্প্রসারণে। ভাব সম্প্রসারণে আর কি বলবো, এটা হয়তো তোমরা সবাই জানো, ছোট থেকে শিখে আসতেছো, তাও বলে রাখি। ভাব সম্প্রসারণের এই যে টপিকটা থাকে, এই টপিকটাকে ফার্স্টে তোমরা ব্লু পেন দিয়ে লিখবা। লিখার পরে এই যে ভাব সম্প্রসারণ দিয়ে এই যে দেখো ভরাট বিসর্গ লিখবা, এটা সম্পূর্ণ ব্লু পেন দিয়ে করবা, এগুলোকে এগুলো হচ্ছে ব্লু পেন দিয়ে করবা। করার পরে এই যে তিন থেকে চার লাইন তোমরা হেডিং দিবা। এখানে আবার অনেকে ওই যে কি বলে ভূমিকা, সম্প্রসারণ ভাব, এইসব অনেক কিছু লেখে, এইসব কিচ্ছু লিখবা না, কিচ্ছু লেখা লাগবে না, সোজা মেন কথা শুরু করবা, তিন থেকে চার লাইন হেডিং দিবা। তারপরে এই যে মূল বডিটা, মূল বডিটা লিখবা। এই যে দেখো আড়াই থেকে তিন পেজ আর পাঁচ থেকে সাত লাইন তোমরা হচ্ছে লাস্টে কি করবা, উপসংহার যেটাকে বলে সেটা লিখবা। আবার উপসংহার কথাটা লিখো না।
এখন ভাব সম্প্রসারণ লেখার সময় একটা বিষয় খেয়াল রাখতে হবে, এমন কোনো লাইন ভাব সম্প্রসারণের ভেতরে লেখা যাবে না যেটা নিজেই একটা ভাব সম্প্রসারণ হতে পারে। অনেক সময় অনেকে অনেক উদাহরণ দিতে গিয়ে ধরো লিখলো যে লোভে পাপ পাপে মৃত্যু, এটা কিন্তু নিজেই একটা ভাব সম্প্রসারণ, তাই না? সো এরকম কোনো কথা যাতে ভাব সম্প্রসারণের ভেতরে না আসে এটা তোমাদের খেয়াল রাখতে হবে। এটা খেয়াল রেখে ভাব সম্প্রসারণটা সুন্দরভাবে লিখবে। চেষ্টা করবে যে পুরোপুরি জানতে সাড়ে তিন থেকে চার পেজের মধ্যে ভাব সম্প্রসারণটা শেষ করতে পারো। ওকে, এরপরে অনেকে অনেকে দিনলিপি, খুদে গল্প এগুলো দাও, তো তাদের জন্য যেগুলো বলা, দিনলিপি লিখতে গেলে প্রথমে হচ্ছে তোমাদের অবশ্যই এই যে হেডিংটা দিতে হবে, হেডিংটা দিবে, এটা ব্লু পেন দিয়ে দিবা অবশ্যই। এরপরে এই যে এই এই ফরম্যাটে বিষয়টা শুরু করবা, মানে তারিখ দিয়ে ফার্স্টে তারিখ দিবা, তারপরে বার দিবা, তারপরে সাল দিবা, দিয়ে হচ্ছে তোমাদের মূল বডিটা লিখবা। লিখার পরে নিজের নাম, তারপরে হচ্ছে যে স্থানে বসে তুমি দিনলিপিটা লিখছো সেই ঠিকানাটা দিবা, ঠিক আছে? আর যারা খুদে গল্প দাও তাদের জন্য যেটা বলা, তাদের জন্য একটাই বলা যে শিরোনাম যেটা দিবা শিরোনামের সাথে মিল রেখে তোমার গল্পটা শেষ করতে হবে। এই দেখো আমি নিচে লিখে দিয়ে রেখেছি, শিরোনামের সাথে মিল রেখে তোমার শেষটা করতে হবে, যে এমন যাতে না হয় যে মানে শেষ লাইনটা পড়ে যাতে একটা ফিল আসে যে তুমি যে হেডিংটা দিয়েছো এটা পড়ে যাতে একটা ফিল আসে যে না ও এই সম্পর্কেই লিখেছে। তো অনেকে বিষয়গুলো খেয়াল করে না, অনেকে ভাবে যে বিষয়গুলো তো খুব ইমার্জেন্সি না, বাট না, বিষয়গুলো খুবই ইমার্জেন্সি, খুবই ইম্পর্টেন্ট। এগুলো কিন্তু বোর্ডের টিচাররা খেয়াল করে, এগুলো সবাই বলে না, সবাই সবাইকে বলে না, বা বোর্ডের টিচাররাও এসে বলে না। তো আমি যেভাবে বললাম ওভাবে যদি তোমরা লিখো, লিখতে পারো গুছিয়ে খাতাটা, ইনশাল্লাহ তোমরা একটা ভালো মার্ক ক্যারি করতে পারবে বাংলায় সেকেন্ড পেপারে। অ্যান্ড যেটা বলা যে অবশ্যই আল্লাহর উপর ভরসা রাখতে হবে এবং যে যেই ধর্মের আছো তার নিজের ধর্মের প্রভুর কাছে প্রার্থনা করে তারপরে পরীক্ষা দিতে যেও, ভালোভাবে পরীক্ষা দিও। এবং বাংলা সেকেন্ড পেপার পরীক্ষার মেইন বিষয় হচ্ছে খাতাটাকে খুব চমৎকার, খুব সুন্দর রাখতে হবে, খাক যাতে টিচারের দেখলে, খাতাটা দেখলেই খুব ভালো লাগে, খুব ভালো নাম্বার দিতে পারে এরকম। এখন আরেকটা বিষয় আছে, রচনা নিয়ে আমি একটা কথাই বলবো যে রচনায় অনেকে বলে যে অনেক অনেক পেজ রচনা লিখতে হয় এই সেই। আমি আসলে বিষয়টার সাথে একমত না। আমি বলবো যে যত বেশি পয়েন্ট দিতে পারো তত ভালো রচনা হবে এবং যত বেশি কবির বিভিন্ন লেখকের বাণী দিতে পারো তত চমৎকার হবে তোমার রচনাটা। তুমি যত চমৎকার করে তোমার রচনাটা উপস্থাপন করতে পারবে তত মার্কস পাবে। সো হাতের লেখাটাও একটু ফাস্ট রেখো অ্যান্ড আল্লাহ ভরসা, কোনো সমস্যা নেই। সুন্দরভাবে পরীক্ষা দিতে যাও, অল the best. সবাই খুব ভালোভাবে পরীক্ষা দিও, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।